কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। ফরিদপুর জেলার মাদারীপুর মহকুমার অবস্থিত ঐতিহ্যবাহী হবিগঞ্জের জমিদার পরিবারের সন্তান, বিশিষ্ট বুজুর্গ, আধ্যাত্মিক রাহবার, ইসলামী চিন্তাবিদ, শাইখুল মাশায়েখ আরেফ বিল্লাহ হযরত মাওলানা গোলাম রহমান রহমতুল্লাহ আলাই এর জীবন ও কর্ম শীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি, রাজপথের পরীক্ষিত সৈনিক হযরত মাওলানা হাবিব আহমদ চৌধুরী, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, যার সম্পর্কে আমার পূর্ববর্তী বক্তা আমার ইমাম মসজিদ সমাজ কল্যাণ পরিষদের সাংগঠনিক সম্পাদক এবং নবগঠিত হেফাজত ইসলাম বাংলাদেশ মাদারীপুর জেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক বন্ধুবর মুফতি জামাল উদ্দিন খান বলে গিয়েছেন। আজকে তিনি অনুষ্ঠানের প্রধান অতিথি। আমরা একজন আলোকিত মানুষ পেয়েছি মাদারীপুরবাসী।